রমজান মাসে বুড়িগার ঘরও খানা আছে। আঙ্গ সবুজ শারমিনের বিয়ে করছে রোজার তিন দিন আগে। আসর রক্তে হাতে যাই ক, শারমিনের দিকে যাই ক, বোন কলজাটা হাঁটি যায়, তুমি আরো কোথাও মাথা মেসেজ করে দাও। বিশ মিনিট মেসেজ করছি আর আর মাথা ঘুরায় করো জায়গা ভাঙিয়ে লাও, ভাঙিয়ে লাও। তো সবুজারে শারমিনে ফিন্টুরে ফিঙ্কিয়ে করতে আছে অন্ন অহ অন্ন ইস্তারের হর কতক্ষণে কি এর হর কথা কর, কি এর হর কে কয় ফিঙ্কিয়ে কে কয় কারে হেতে জামাইরে ইটালিতেও আইসে তিন দিন আগে রোজার আগে বিয়া কোহ অন্ন কতক্ষণে ইস্তারের কা বোর্ডা হাতে হালাল না, এতে বিশ লাখ টাকা দিয়ে কাফিন দিয়ে বিয়ে করছে না। আর কথা ক, বো হালাল কিনা? হালাল বো হইলে ইস্তারের বিশ মিনিট আর রয়েছে, অন্ধ নিজের হালাল ওয়াইফের লগেও কিছু করা যাইত না, রোজা কি হয়ে যাইব? ভাঙি যাইব। তইলে তোরা যে ফরকিয়া করস, প্রেমিষ্টি করস, ইবডিজিং করস, দর্শন করস, জিনা করস রোজার মাসে, রোজার বাইরে, হেসমা আল্লাহ দেয় না? আর কত খেলবি রোজার লগে ফলাফলি, সিটারি বাদ দে। ওই তহসিল অফিসে কইলাম না আর কি, জোরের নামাজ হচ্ছে আঙ্গ অফিসারে, তো আঙ্গ আজি সাহেব গেছে আর কি, স্যার খারিজিটা হয়েছে নি? হয়েছে, টেয়া বিশ হাজার আনছেন নি? আনছি স্যার, গনিলন কিতা করতে আছে স্যার, গনিলন স্যার নোটগুলা ঠিক আছে নি? হ্যাঁ, কোন আয় হাতে দৈত্যান্ন জোর হচ্ছি, মুখ রোজা ডয়ারের ভিতরে এ বড়ি দেন খামের ভিতরে, তাহলে ডয়ারও আল্লাহ দেয় না। হ্যাঁ বুঝি না, বুঝি না কিতা কইছ? ও ডয়ারের ভিতরে আল্লাহ দেয়, তাহলে ঘুষ দেখাস হে সময় তোর রোজা কনে থায়? তুই সিটিং জোরগা, তুই সিটিং। আল্লাহ কো ওই who believe fasting is prescribed for you, then that's before you that you may want. রমজান দিছি তোদেরকে খোদাবিতি শিখেবার ট্রেনিং হিসাবে, যদি এক মাসের ট্রেনিং করতে পারস বান্দা, ওই দাখলিল মুত্তাকিন, তোদের জন্য আমি জান্নাতের নিয়ামতগুলো রেডি রেখেছি। জোরে, আরে জোরে। এই রমজানে কি আমাদের তাকওয়া অর্জন হয়েছে? পুরা সাতকিল সাত লাখ জনগোষ্ঠীর মধ্যে দেয়া দশ গা লোকে কোরআন তেলাওয়াত করছে, দশ গা লোকে কোরআন গবেষণা করছে, আসেনি? এই মহাগ্রন্থ আল কোরআন দিছে আল্লাহ, তোরা ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন চলবার লাই সব দলে মিলি ইফতার অনুষ্ঠান করে। কি অনুষ্ঠান? হ্যাঁ, কোরআনের লগে সিটারি করে, কি করে? বেগুন দলে মিলি কইল না, এই কোরআনে যেমনে কইছে হেমনে আমরা সব মন্ত্রণালয় চালাইও। ও মা হুজুর রোজার ভিত্তিতে তোদের রাজনীতি ভরি দিছে। আইয় প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, উনচল্লিশটা আয়াত আছে পার্বত্য চট্টগ্রাম লই। আফালা ইয়ানজুরুনা ইলাল জিবালে কাইফা নুসিবাত, তারা কি পাহাড়ের দিকে দেখে না আমি পাহাড়ের কেমনে স্থাপন করছি? আয়াত কোগা উনচল্লিশ গা, কোগা আয়াত কোগা। তাহলে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনে আছে কিনা? আছে কিনা? সবগুলো আয়াত বললাম না। ওয়াস আলুনা কানিল জিবালে ফাকুল ইয়ানসিফুহা নাফসান। আল্লাহু আকবার। দুই, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সাতশো চুরাশি আয়াত। সুবহানাল্লাহ কি আয় কইতাম নি? বুঝি না? তোরে মারবার অন সময় নাই, ইফতারের সময় গনা গেছে, ঠাস ঠাস করে কথা কইয়ে লাবি, মন মেজাজ বালা নাই, জোরে ক। কথা রেকর্ড হচ্ছে, মিডিয়া রেকর্ড করতেছে, খুলি চাইবি আমার কথা ভুল হয়নি। প্রথম কথা শিক্ষা মন্ত্রণালয় লই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আর কইলাম না। ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, হায়ার এডুকেটেড, এই ইয়ান্দি কইলাম। তিন নম্বর হলো কৃষি মন্ত্রণালয়, ওয়ারাকুন্দি তিন আয়াত, তামারুন্দি ওয়ারাকুন্দি তিন আয়াত, তামারুন্দি চব্বিশ আয়াত, ফাকিয়াতুন্দি চোদ্দ আয়াত, সাজারুন্দি ছাব্বিশ আয়াত, হারসুন্দি চোদ্দ আয়াত, জারুন্দি চোদ্দ আয়াত। আবার হেয়াজের মার্কেটের কথাও আছে, বাসালিয়া ওয়া ফুমিয়া ওয়া আদাসিয়া কালু আতাস্তাবদিলুন কালা আতাস্তাবদিলুন আল্লাযী বিল্লাযী হুয়া খায়র। মুসা আলাইহিস সালামের কাছে এভাবে পেঁয়াজ রোন চাইছিল আর কি বনি ইসরাইল। জাতি কাতার ধরিব হইব, ইস্তার হাকে হাকে দি দিব। আমিন কসা ওয়াজ চলবো, ওয়াজ হুন তুই তো ইস্তার লবি যা। আমিন ক। এ কৃষি মন্ত্রণালয় লই রব্বুল আলামিন এবার দেখছ প্রায় দুইশোটা আয়াত কইছে। সুবহানাল্লাহ ক, সুবহানাল্লাহ। ব্যবসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় লই মহান আল্লাহ ইয়াসির লই আঠাশটা আয়াত আর বিমান লইয়া একুশটা আয়াত আল্লাহ নাজিল করছে। কয়টা?
সুবহানাল্লাহ গণ। বাণিজ্য মন্ত্রণালয়ের তিজারত লই আল্লাহ নয়টা আয়াত, বায়ুন লই আটটা, শাড়ি লই সারা ইশতারা লই আল্লাহ পঁচিশটা আয়াত নাজিল করছে। এগুলা দিয়ে সাহায্য দিয়ে এগুলো শিখে নিবেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় লই রব্বুল আলামিন অসংখ্য আয়াত, তরিকুন্দি সাত, সাবিলুন্দি একশো ছিয়াত্তর আয়াত, সিরাত দি পাঁচচল্লিশটা আয়াত, সারুন বিশ্ব রোড দি পাঁচটা আয়াত, রাখবন্দি আটটা আয়াত। তারপরে পরিবহন হিমালয় আলবারাকা লাল সবুজ, এচ্ছা গাড়ি আছে খায়ের লয় ষাটটা, তারপরে হুমুর লয় পাঁচটা, তারপরে হেমার হেমার লয় ছেষট্টি টাল, বেগার লয় একটা আয়াত, ওয়াল খায়লা ওয়াল বেগালা ওয়াল হামিরা লিতার কাবুহা ওয়া জিনাতান ওয়া ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন। আর ট্রাফিক সিগন্যাল লয় আয়াত হলো ওয়া আলামাতি ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন। সুবহানাল্লাহ। তাহলে সড়ক পরিবহন, মহাসড়ক বিভাগ, সেতু বিভাগ লই মহাগ্রন্থ আল কোরআনে আলোচনা আসেনি? জোরে কয় না আসেনি? তো হাতে কে যাতে কয় কোরআনে বলে রাজনীতি কষিনি কষিনি, ইসলার অনুষ্ঠান করে, কোরআনের সাথে সিটারি করে। সাত নম্বর মন্ত্রণালয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। সংস্কৃতি বিষয়ক লই একটা সূরাই আছে, সূরাতুশ শুআরা, এরকম আছে কবি সাহিত্যিক সাংবাদিক লই আয়াত সাতটা। তারপরে এরপরে রুম, রুমে আছে ভাষা সংস্কৃতি লই লাহুম দি এগারোটা আয়াত, তারপরে লিসান দি পঁচিশটা আয়াত। সুবহানাল্লাহ কর, কষ্ট হয়নি কেন? কোরআনের শিক্ষাটা আজকে দিচ্ছি। প্রতিরক্ষা মন্ত্রণালয় আট নম্বর মন্ত্রণালয় বাংলাদেশের, এটা নিয়ে দেখুন এগারোটা আয়াত আছে। মিমবাদি, তারপরে ওয়ান্তাসারু মিমবাদি মা জুলিমু, এ প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে এগারোটা আয়াত, বলতে পারলাম না সময়ের অপেক্ষায় অভাবে। নয় নম্বর মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয়, জোর দি চারটা, আকাল দি একশো আটটা, তোয়াম দি দুইশো দশটা আয়াত। আল্লাজি আতআমাহুম মিন জুর, তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে ক্ষুধার্ত অবস্থা খাদ্য দান করেন। খাদ্যের সকল বিভাগ নিয়ে মহান আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে কথা বলেছেন। ফরিদ সুবহান আল্লাহ।
হুজুর পাঁচ মিনিট আজের আয়োজন কিছু কালেকশন লইলেন।
আচ্ছা পরে নাউজুবিল্লাহ। তারপরে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, এই মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন শুধু এলেম নিয়ে সাতশো বিরাশিটা আয়াত নাজিল করছে। কয়শো? সাতশো বিরাশিটা আয়াত। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে বিদ্যুৎ বিভাগ, জ্বালানি বিভাগ, খনিজ সম্পদ বিভাগ নিয়ে বারকুন দিয়ে বিদ্যুৎ নিয়ে আল্লাহ পাঁচটা আয়াত নাজিল করছেন। নার দিয়ে একশো পাঁচচল্লিশটা, নূর দিয়ে উনপঞ্চাশটা আয়াত। ওয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফাও ওয়া তামান। আসেনি বিদ্যুৎ কার? আরো জোরে। আহা, কাদুয়ারা হুতের বউ গুতুর গুতুর করে, ও খবর নাই। ওয়ামিন আয়াতিহি ইউরিকুমুল বারকা খাউফাও ওয়া তামান। ট্রান্সলেশন বলতে পারলাম না, শুধু তারগিবের জন্য বলে যাচ্ছি, উৎসাহের জন্য। বারো, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, এটা নিয়ে রিহ নিয়ে একত্রিশটা আয়াতে মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ বলছেন কথা। ওয়া হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহ বুশরান বাইনা ইয়াদাই রাহমাতান, সূরা আল আরাফ। আরো আছে বললাম না। জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, এটা নিয়ে মন্ত্রণালয় নিয়ে একটা সূরাই আছে, সূরা মুলক। এই মন্ত্রণালয় নিয়ে একশো একত্রিশটা আয়াত আছে। কয়টা? একশো একত্রিশটা আয়াত। ওয়া শাদাদনা মুলকাহু ওয়া আতাইনাহুল হিকমা ওয়া ফাসলাল খিতাব। সবগুলো আয়াত বলার সুযোগ নেই। তেরো, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এই প্রাণী সম্পদ মন্ত্রণালয় নিয়ে একটা সূরাই আছে, সূরা আল আনআম। ফিল আছে, নহল আছে, নমল আছে, সূরা আল আদিয়াত, ঘোড়া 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 নিয়ে সূরা আছে। তো ফালতাকামাউল হুত ওয়া হুয়া মুলিম, মাছ লই আসেনি। তারপরে আছে আল্লাহ জাল্লাহ শাহানু আরো বলছেন এ মাছ নিয়ে হুয়াল্লাযী সাক্কারা বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া। আল্লাহু আকবার। এরপরে আসেন চোদ্দ, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। দেখেন ওয়ারাসুন্দি পঁয়ত্রিশটা আয়াত, তারপরে ফিদিয়া দি তেরোটা আয়াত, সাদাকাত দি একুশটা আয়াত, যাকাত দি বত্রিশটা আয়াত, ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ইলা আখিরিল আয়া। এরপরে দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় পনেরো, এটা নিয়ে আল কুরবা, এটা নিয়ে ছিয়াল্লিশটা আয়াত আছে। ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযিনা আমানু আল্লাযিনা ক্বালু ইন্না এই আয়াত পররাষ্ট্র মন্ত্রণালয়কে আমাদেরকে ইন্ডিকেট করতেছে। এরকম আয়াত আছে ছিচল্লিশটা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় জেসেন্দি দুটা আয়াত, মারদুন্দি অসুস্থতা দি চব্বিশটা আয়াত। ওয়াইজা মারিজতু ফাহু ইয়াশফিনি ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন। আসেনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কথা মহাগ্রন্থ আল কোরআনে? আছে কি না? আছে। গভীর মনোযোগ, ইফতারি হাতে হাতে এসে যাবে, চিন্তা করিয়েন না। এটা স্বেচ্ছাসেবকেরা দিবে। যারা কথা বলবে আল্লাহর দরবারে তারা গুনাহগার হবে।